কিচ্ছু বুঝলাম না, বাড়িতে লোকটা যে রেখে গেল, আর কি একটু দায়িত্ব নাই? বালিশের কভারটা তাও লাগায় নাই। হ্যাঁ, এই কভার কি মেয়ে মাসের কামে আমি করবো? এই জন্য কই যে সংসার করার চাইতে কচু গাছাতে গলা ধরে মারা যাওয়া ভালো। বদমেশ মহিলা কোনটা জানে বালিশের কভার টভার লাগে না। থাকবো না, থাকবো না। প্রয়োজন পড়লে নির্বাচন শুরু হয়েছে এলাকার মধ্যে, মাইসের নির্বাচন করবো, আর ওটা খিদা লাগে খালি চা খামু মেম্বার সাহেবের বাড়িতে, তা বাড়িতে থাকবো না। বয়াতে এত অশান্তি করবো না, কি যে একটা অশান্তির মধ্যে আছি, মেজাজটাই খারাপ হয়ে যায়। এটা আবার কেডা এসে? ও মেম্বারের মেয়ে, ফিল্ড মেম্বারের মেয়ে, কি করে?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো। কি করবেন নাকি আইসো সেটা কও।
সামনে তো
হ্যাঁ, সামনে কি? সামনে নির্বাচন।
হ্যাঁ সামনে তো আমার আব্বুর নির্বাচন। হ্যাঁ, তো চাচ্ছি আপনি বেশি বেশি করে সাপোর্ট করবেন, সবাইকে নিয়ে ভোট দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ।
আমার পক্ষে সম্ভব না। তোমার বাপের সাথে মনে করো যে আমার বাজা গোজা, এটা গ্রামের সকল লোক জানে। কি জন্য বাজা গোজা এটা সবাই জানে। এটা দ্বিতীয়বার জ্বালাবার করছে না যে তোমার বাপ যা আমার ক্ষতি করছে করছে, এটা বলে লাভ নাই, তুমি যাও গা, তোমার বাপকে আমি ভোট দেবো না।
না ভাইয়া, এটা বললে কিভাবে হয়? আপনারা যদি ভোট না দেন আমার বাবা তো উঠতে পারবে না এবার।
দুই দুইবার করে নির্বাচন করছে, উঠতে পারছে, ফেল মারছে না, ফেল মারছে, এবারও ফেল মারবো, সে যেন না উঠতে পারে সেই ব্যবস্থা আমি করতেছি। প্রয়োজন পড়লে যে আর একটা পাশের গ্রামের ইয়ে কি জলিল নির্বাচন করতেছে না, জলিলের ক্যান্ডিডেট হয়, জলিলের সাপোর্ট কেটে আমি যতগুলো ভোট কাস্ট করা লাগে জলিলের জন্য আমি সাপোর্ট করবো।
প্লিজ ভাইয়া এমনটা করেন না, আমার আব্বুকে জিতাতেই হবে, তো উনি নির্বাচনে পাশ করতেই হবে, আপনি এরকমটা করেন না আপনি।
মানে নির্বাচনে পাশ না করলে এবার যা আছে পুঁজি পাটটা সব বিচা কিনা তো শেষ নির্বাচনের মধ্যে। লাস্ট নির্বাচনে পাশ না করলে ভিক্ষা করে খা লাগবে। তো আমি এটাই চাই যে সে যেন ভিক্ষা করে খায়। আপনি আসতে পারেন,
না ভাইয়া, এটা কিভাবে সম্ভব বলেন? আমার বাবার সবকিছু শেষ হয়ে যাবে, এটা আমি কিছুতেই দেখতে পারবো না।
ঠিক আছে। আমার আবার দয়া শরীর, মায়ার শরীর, একজন মানুষ যদি অনুরোধ করে, বিশেষ করে মেয়ে মানুষ, আমি আর কথাগুলো ফালাইতে পারি না। নির্বাচনে আমি সাথে থেকে যতটুকু সহযোগিতা করা লাগে এবং নির্বাচনে জয় লাভ করতে গেলে যা করা লাগে আমি সব করবো, কিন্তু আমার একটা দাবি আছে।
কি দাবি?
দাবি বেশি কিছু না, অর্থ সম্পদ আমি চেতেছি না, টাকা পয়সা চেতেছি না, টাকা পয়সা বরঞ্চ আমি আরো সাপোর্ট দিব, যা আছে টুকটাক দশ পারি পাঁচ পারি দিয়ে সাপোর্ট দিব, কিন্তু আমার একটু খুশি করা লাগবে। তুমি
কিভাবে খুশি করব?
ওই যে ওই যে ওটা
ওইটা কোনটা?
ওই যে জামাই বোঝেরা আমার বউ আজকে পাইতে নাই, ওই কামটা
কি বলেন ভাইয়া আপনি এসব? আমি তো আশা করি না আপনার কাছ থেকে এগুলা।
বুঝতে পারছি। ওই কথা কয় না, সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হয়। আমি আর আঙ্গুল বাঁকাও করতেছি না, সোজাও করতেছি না। আপনি আমার বাড়ি থেকে আসেন, যান যান, আপনার বাপের ভোট দেবো না, ভালো কথা কইছি আর কথা শুনতেছেন।
ভাইয়া এমনটা করেন না, আমার বাবার জন্য হলেও আমি রাজি।
এর মানে আপনার বাপার জন্য হইলেও আপনি রাজি আছেন, তাহলে তো আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
যেহেতু আপনি রাজি, এনার কোনো কথা নাই। দেখে নির্বাচনে মনে করেন যে আপনার বাপ উঠে গেছে, কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই। তাহলে আমার একটু রুমে যা খুশি করেন, চলেন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ঠিক আছে। এই তো কেটা কইছে মেয়ে মাসের বুদ্ধি নাই, মেয়ে মাসের বুদ্ধি আছে, কিন্তু বুদ্ধিটা অনেক খাঞ্চা খুঞ্চা বাইর করা লাগে ভিতর থেকে। চলেন। বাহ সুন্দর। এই এটা হচ্ছে গরিবের রাসপ্রাসাদ। এখানে আমি একাই থাকি, মানে বউ ওই যে বাড়ির ঠিক মতো থাকে থাকে না, এই জন্য তোমার মতো দু একজন যদি আসে তাদের জন্য এটা ধরতে পারো যে এটা একটা সেবা লাইন, এখানে সেবা দেওয়া হয়। যাই হোক, এইসব কথা বলে তোমার মূল্যবান সময় নষ্ট করতে চাই না, আমারও সময় নষ্ট করতে চাই না। আমরা মূল কাজে অগ্রসর হই, নাকি কও? বুঝতে পারছি বুঝতে পারছি। ওই যে একটা কথা আছে না, নারীর বুক ফোটে কিন্তু মুখ ফোটে না। তুমি তোমার বাপের জন্য নির্বাচনে জয়লাভ করার জন্য রাজি হয়েছো, কিন্তু মন চাচ্ছে না, তাই না? এটাই তো। যদি ওরকম কিছু আনিজি ফিল করো তাহলে চলে যাও, সমস্যা নাই, নির্বাচন করবো না, যাও।
না, ওটার জন্য না, আমি রাজি। আর আমার আব্বু তো নির্বাচনে উঠতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট আমার সাথে তুমি যেহেতু এক হয়েছে, তাহলে নির্বাচনে কেউ আটকাইতে পারবে না। ডাবা ভোট যত আছে সব বেশি উঠবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
লুক মি, বাহ, তোমার মতো মেয়ে যার ঘরে আছে সে মেম্বার নির্বাচন কে, যদি চেয়ারম্যান নির্বাচন করে সে এক চান্সে পাস, আমি কথা দিলাম। বুঝতে পারছো?
শোনেন, আমার বাবা নির্বাচনে পাশ করবে তো?
আহা, নির্বাচনে পাস করবে মানে তোমার বাপ মনে করে নির্বাচনে জয়লাভ করে ফেলাইছে, এখন শুধু মিছিল নিয়ে, জয়ের মিছিল নিয়ে বাইরে আসবো লোকজন। টেনশন করো না, শুধু আমাকে সময় দাও, কোনো টেনশন করো না। অবশ্যই
আমি কিন্তু এই কারণেই আপনাকে সবকিছু উজাড় করে দিচ্ছি।
সমস্যা নেই, কোনো সমস্যা নাই। আমিও মজা পেতেছি, তুমিও মজা পেতেছ, মাঝখানটা তোমার বাপ মেম্বার। রাইট, এবার তুমি খুশি হয়েছ না?
বুঝছি তো, মন বেজার করে থাকবো না। বিষয় হয়েছে এখন আমি এই যে নগদে নগদে ফিল্ডে নামু, গ্রামের ভিতরে নামু, আমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যা আছে সবাইকে নিয়ে মনে করো যে একমাত্র তোমার বাপের জন্য মনে হয় ক্যানভাস করবো। তোমার বাপের নাম্বার জানে কি? নাম্বারটা জানে কি? মানে মার্কার কথা কইতেছি।
মার্কা?
কুলা, সমস্যা নাই, কুলা মার্কা তো সমস্যা নাই, কুলা মার্কা এবার উঠে যাবো, কেউ ঠেকাইতে পারবো না। ওই ফুটবলের ক্যানভাস আগে করছি না, ফুটবল বাদ, ফুটবল মনে হয় শর্ট মেরে ফেলা দিছি, এগুলো বাদ। এখনকার উৎপকেরা কুলা কুলা, ঠিক আছে, সমস্যা নাই, টেনশন করে না, তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসতেছি, মাঠে মনে হয় যে ঝাঁপে পড়তেছি। আর এই বিষয়টা এই বিষয়টা অন্য কাউকে কইও না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনিও কাউকে বলেন।
না, তোমারও মান সম্মান আছে, আমারও মান সম্মান আছে, আছে না? যা,
আচ্ছা ওকে, আসি তাহলে।
হ্যাঁ যাও যাও যাও। যাই, ভুলভাল বুঝাইয়া মেম্বারের মেয়ে খাইয়ে দিলাম, বুঝতে পারিনি। ঠিক আছে, আমার মনে জিদ আছিল, এই জোরটা পূরণ করলাম। ভোট চামু, মাসের জন্য ভোট চামু, পাগল হয়েছে। আমার ভোট আগে বেচা দিছি ছয় হাজার টাকা, আমার বইয়ের ভোট খুঁজতাই।